আপনার মুখে কি ব্রণের সমস্যা রয়েছে? তাহলে আপনি ব্যবহার করুন এই মটমটিয়া পাতার রস। মটমটিয়া পাতার রস মুখে লাগালে ব্রণের সমস্যা দূর হয়ে যায়। এই গাছটার নাম মটমটিয়া কেন আসলে? এর ডাল ভাঙলে মটমট শব্দ করে, তাই হয়তো এর নামকরণ করা হয়েছে মটমটিয়া। এর পাতার রস টনিকের মতো কাজ করে। এর পাতা যদি আমি ভাঙি, এত সুন্দর একটা স্মেল, অনেকটা পুদিনা পাতার মতো, তাই অনেকে একে বলে বন পুদিনা বা বন তুলসী বলে। এর পাতা দিয়ে চা বানিয়ে খেলে লিভারের সমস্যা দূর হয়, এছাড়াও হজম শক্তি উন্নত হয়, হজমের যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও শরীরে কোনো ক্ষতস্থানে বা কোনো পোকামাকড় কামড় দিলে এর পাতার রস করে সেই জায়গায় লাগিয়ে দিলে ক্ষতস্থানে আরাম পাওয়া যায়। এবং অনেকের দাঁতের সমস্যা থাকে, সেই জায়গাতে এই পাতার রস লাগিয়ে দিলে কিন্তু সেই সমস্যা দূর হয়ে যায়। আর হ্যাঁ, এর এত এত উপকারিতার মাঝে এর ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তাই ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনি বাসাতে এই মটমটিয়ার গাছ রাখতে পারেন। আর এই গাছ কিন্তু লাগাতে হয় না, অনায়াসেই মাঠে ঘাটে নদীর পাড়ে, যেমন এখানে আমাদের নদীর তীরে এই গাছ হয়েছে। তো আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগছে।